বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আজকের টপিকটা হচ্ছে স্যানিটারি মাল সামানা। এগুলো আপনার আমরা অনেকেই এই সমস্যাটা যারা কাজ করে তারা এই সমস্যাটা পড়ে, পয়েন্ট একটা করে রাখে, কিন্তু পরবর্তীতে বাড়িওয়ালা তার চয়েস অনুযায়ী কিন্তু মাল নিয়ে আসে। সেই ক্ষেত্রে প্রবলেমটা কোনটা হয়, তখন কিন্তু আপনার পয়েন্টগুলো এদিক ওদিক সরাইতে হয়, তখন কিন্তু আপনার ইউজ করতে গেলে একটা টিস্যু পড়ে গেলে তখন জ্যাম বেজে যায়। তা আপনি কিছু কিছু যেমন dining basin, high commode, sink, তারপরে কিছু কিছু প্রোডাক্ট আপনার নির্ধারণ করা উচিত যে আমি হ্যাঁ এই মডেলেই লাগাবো। যেমন ক্যাবিনেট বেসিং আছে, প্যাডেল স্ট্যান্ড বেসিং আছে, টপ বেসিং, বিভিন্ন বেসিং আছে। এখন কোনটা লাগাবেন সেটা তো আর মিস্ত্রি জানে না। দ্বিতীয়ত আপনার হচ্ছে গিয়া হাই কমোড, আপনি কি জেট ফ্লাশ লাগাবেন না আমাদের দেশীয়গুলা নর্মালি যেগুলা ওগুলা লাগাবেন, সেটা কিন্তু একটা জানবার বিষয় থাকে। আবার লো কমোড, আপনার দেশিগুলো এক মাপের, বাইরের দেশের গুলা কিন্তু আর এক মাপের। তো এইগুলা অনেক কিছু বোঝার আছে। এখানে আপনার উত্তরা, এটা উত্তরা তেরো নম্বর বারো নম্বর সেক্টরে। তো এখানে আমি আইসা যা দেখলাম, মানে আপনি যেইটা চান সব রকমের প্রোডাক্টই এখানে আছে। তো দোকানটা খুবই ভালো করে ডেকোরেশন করা। তো আমরা মাল নিতে গিয়েছিলাম, তো আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করতেই পারি যে আসলে কোন জিনিসটা বেটার, কোন জিনিসটা বেটার না। বিশেষ করে এই সমস্যাগুলা ফেস করে হ্যাঁ আমাদের মিস্ত্রিরা। আপনার এখানে জেট ফ্লাশ আছে, হাই কমোড, টর্নেডো ফ্লাশ এখন বেরোইছে, মানে এখন ক্যাটাগরি দিন দিন কিন্তু পরিবর্তন হইতেছে। এই বেসিংগুলো দেখেন এক রকমের, প্যাডেল স্ট্যান্ড বেসিং আবার আর এক রকমের, টপ বেসিং আবার আর এক রকমের। তো এখানে কিন্তু ভ্যারাইটিস আছে। তো আপনার কিচেন হুড, এই যে চায়না যে সিংগুলা, চায়নার এই সিংটা আপনার এটা বর্তমান আমাদের দেশের জন্য লেটেস্ট। আপনার এখানে অনেক ফাংশন আছে। আপনার এই পিলার ককের মুখটা আপনি টেনে আপনার ইচ্ছা মতো, এই যে আপনি ইচ্ছা মতো এটা ইউজ করতে পারবেন। খুব কিছু ময়লা উঠতে চাচ্ছে না, আপনি এটা দিয়ে কিন্তু উঠাইতে পারবেন। তো এই সিংটাও আমি বহুত দিন পর এটা চোখের সামনে পাইলাম। তো পাশে কিচেন হুড, তারপর সে যে ডাবল ট্রেসিং, এই যে দেশীয় আমাদের হাই কমোডগুলো, তারপরে আপনার kitchen hood, single ball sink, মানে কি চাই আপনার সব রকমের একটা দোকানে যে পরিপূর্ণ ডেকোরেশনটা সেটাই কিন্তু এখানে করা। তো আপনার চকচক করলেই যে সোনা হয় তাও কিন্তু না, আপনার এটা মিস্ত্রির উপরে অনেক ভূমিকা রাখে এবং দোকানদারের উপরে একটা ভূমিকা রাখে কি তারা একটা গ্যারান্টি দেয়। এখন হাইকমোডে যে কখনো গ্যারান্টি দিত এটা তেমন একটা আমি পাই নাই, কিন্তু এখন দেখতেছি দশ বছর বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, তো এটা খুব ভালো ব্যাপার। আপনার সিলিং শাওয়ার আপনার যে কোনো সাইজের আছে, যে চুলো, চুলোগুলো আপনার একটা আছে যে স্ল্যাবের উপরে হবে, একটা হচ্ছে যে স্ল্যাব এটা ভিতরে হবে, টাইলস যে মার্বেল করবেন বা টাইলস করবেন ওইটার বরাবর হবে। এই যে বাম পাশে যে প্যাডেল স্ট্যান্ড বেসিং গুলো, তো আপনার মূল হচ্ছে যে আপনি ম্যাচিং করে করা, কারণ আপনি যদি লো কমোডটা লাগান ওই অনুযায়ী হয়তো আপনি টাইলস লাগাইতে পারেন। এর সাথে দেখা যায় এই যে সোনালী কালার সেলফ, কর্নার সেলফ, তারপরে আপনার টিস্যু বক্স, পেপার হোল্ডার, তারপরে আপনার স্যুপ কেস, সাবান কেস, সিঙ্গেল ট্রে এবং ডাবল ট্রে, গ্লাস সেলফ, সোনালী কালার, আপনার কালো কালার, বিভিন্ন কালার, মানে আপনার ডাবল যে আপনার সোনালী কালার আপনার সেলফ আছে, তারপরে হচ্ছে আপনার টাওয়ারেল আছে, হ্যাঁ, তারপরে আপনার কাপড় রাখার হ্যাঙ্গার আছে, লাল কালার, সবুজ কালার, মানে আপনি যে কোনো, আমি যতটুকু জানি যে একটা টয়লেট যখন করা হয় অনেকেই আছে ম্যাচিং করে করে, এই হাইকমোড কালো আছে, সোনালী কালার আছে, অফ হোয়াইট, হোয়াইট, যে কোনো টাইপের আছে। তো যাই হোক, আমি যতটুকু জানি যে অনেকেই আছে যে ম্যাচিং করে। তো ম্যাচিং করতে হলে আপনার এই প্রোডাক্টগুলো কি করতে হবে, আগেই নিয়ে আসতে হবে। আর যদি আপনার বাথরুম ছোট হয় তাহলে তো আরো জরুরি দরকার। আর যদি আপনার বাথরুম বড় হয় আপনার ওই অনুযায়ী মাল আপনার আজকে হলেও আনবেন, কালকে হলেও আনবেন। যদি আপনার আগেই আনা নেয় তাহলে আপনার কিন্তু ভালো হয়। এই যে আপনার লিকুইড বস, তারপরে রিং টাওয়ারেল, ত্রিবুস ত্রিপুল বুস্টার টাওয়ারেল, যে কোনো টাইপের আছে, যে কোনো মডেলের আছে। তো অনেকেই আছে কিন্তু ম্যাচিং করে টয়লেটের ভিতরে আপনার টাওয়ারেলটা যে কালো কালার লাগাইলো, সেলফটাও লাগাইলো, কলটাও লাগাইলো, পেপার হোল্ডার, সাবান কেস, মানে ম্যাচিং যেটাকে বলা হয়। তা আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পাইলাম যে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো এগুলো আপনার আগেই টাইলস করার আগেই একটা একটা করে কেনা উচিত। যেমন আপনার এক নম্বরে আপনার হচ্ছে হাইকমোড।
তারপরে ডাইনিং বেসিং, সিঙ্ক, চুলো, হ্যাঁ, আবার লো কমোড কোন কোম্পানির দিবেন বা কোন মডেলের দিবেন, দেশীয়গুলো দিবেন না দেশের বাইরেগুলো দিবেন, এগুলো খুবই জরুরি। কারণ আমি যতটুকু দেখি যে দুই একটা হাই কমোডের আপনার মাপ ঠিক না থাকে, তখন হয় কি চায়না বাপার অফসাইড বা দেশীয় চার ইঞ্চি অফসাইড এগুলা যখন আমরা লাগাই তখন হয় কি হাই কমোডের যে চার ইঞ্চি পয়েন্টটা পায় সেটা কিন্তু আর পায় না। তখন হয় কি একটু টিস্যু যদি আপনি কমোডে ফালান, তখন এই টিস্যুটা যায় ওখানে, ছিদ্রটা তো ছোট, আপনার বাইদা যায়। আর যদি আপনার চার ইঞ্চি বরাবর পরে হাই কমোডের যে পানিটা আউট হবে, ময়লাটা আউট হবে, তাহলে হবে কি আর ওই জ্যাম হওয়ার সম্ভাবনাটা থাকবে না। কারণ হাই কমোডের ছিদ্র কিন্তু এমনিই কম থাকে, যেগুলো জেট ফ্লাশ বিশেষ করে বা টর্নেডো ফ্লাশ, এগুলো তখন হবে কি, কারণ হাই কমোডের যে ছিদ্র তার থেকে কিন্তু চার ইঞ্চি পাইপটা আরো বড়, তো সেই ক্ষেত্রে কিন্তু চলে যাবে। তারপরে এই যে হ্যাঙ্গিং বেসিং আছে, হুম, তো আপনার আমার পরামর্শ এটাই থাকবে যে আপনারা কাজ করার আগেই, কারণ একটা বিল্ডিং আপনি বারবার করাবেন না। আর আমি দেখলাম যে প্রবাসী ভাইরা প্রচুর ভুক্তভোগী, হ্যাঁ, তারা বাইরে থেকে থেকে বলে যে এই মালগুলো বা এই কাজগুলো করে দেন, তখন হয় কি তারা তাদের ওই প্রবাসীর চাহিদা মতো কাজটা কিন্তু করতে পারে না। তো এই কমপ্লেনগুলো আমি পাই, তো এগুলোর থেকেও কিন্তু আমি শিক্ষা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো এই যে এই যে বেসিংটা দেখতেছেন, এগুলো কিন্তু সিরামিকের, হুম, কোনোটা আছে মার্বেলের। এটা কিন্তু একটা সেট ডাইনিং বেসিং এর জন্য কমপ্লিট একটা সেট। তো এর মধ্যে কিছু কিছু নেওয়া যাবে, কিছু কিছু নেওয়া যাবে না। তো অনেক তথ্য দিলাম, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু।